আসসালামু আলাইকুম, আজকে আবারও একটি নতুন সেলাইয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক সময় বাজার থেকে কাপড় কিনে আনার পরে দেখা যায় যে কাপড়ের মাঝখানে এমন জোড়া পড়েছে, হয়তো নানা কারণে সেটা আর পাল্টানো সম্ভব হয় না, বা বাসায় যখন ফেরিওয়ালার কাছ থেকে কোনো থ্রি পিস বা কোনো গস কাপড় হোক যেটাই নেই না কেন, অনেক সময় এরকম কাপড়ের মাঝে ভাঁজ পড়ে যায়, সেটা আর পাল্টানো পসিবল হয় না। তখন সেক্ষেত্রে আপনারা কিভাবে এই জোড়াটাকে হাইড করবেন আজকে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এর জন্য আমরা প্রথমে কাপড়টিকে ভাঁজ করে নেব। আমি এখানে আমার কাটার সুবিধার্থে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো যেখানে আমাদের এই জোড়াটা পড়েছে ঠিক সেখানে ভাঁজ করে নেব। নেওয়ার পরে কাপড়টা আমরা কেটে নেব, মানে এই জোড়ার অংশটুকু টোটালি কাপড় থেকে কেটে ফেলে দেব। এবার দুটি কাপড়কে আমরা সেলাই করে নিব। তো এখানে একটি সেলাই টিপস দেয়, আপনারা সবসময় মনে রাখবেন, যখন আমরা কোনো কাপড় এভাবে জোড়া দেব তখন দুটি কাপড়ের যে সিধা দিক আছে সেটা সবসময় কাপড়ের ভিতরের দিকে রাখবো, আর যে উল্টা দিক আছে সেটা বাহিরের দিকে রেখে সেলাই করে নেব। তাহলে কখনোই আমাদের সেলাইটা সামনের দিকে আসবে না, মানে এই সেলাইয়ের জোড়াটা সবসময় কাপড়ের উল্টা দিকেই থেকে যাবে। এবার আমরা কাপড়টিকে সিধা করে নিয়ে চাপ সেলাই দেব। তার জন্য আমরা যেখানে কাপড়ের জোড়ার চিহ্ন দেখতে পাচ্ছি ঠিক তার উপর দিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে আমরা সামান্য একটু কাপড় মানে ভাঁজ করে দেওয়ার মতো করে ওই সেলাইয়ের উপর দিয়ে বসিয়ে দেবো, সেটা আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এভাবে সেলাই করে নিলে আমাদের চাপ সেলাই হয়ে যাবে।